দাদা না না বলুন কটা?
আর এ দাও মিষ্টি দাও, রসগোল্লা। ওই দইটা দিয়ে দিয়েছে, এবার রসগোল্লা কটা নেবে? 20টা নাকি 10টা 10টা নেবে? দাও 20টা দিয়ে দাও রসগোল্লা।
সাদা
হ্যাঁ সাদাটাই দাও, সাদাটাই ভালো হবে, কালারিং খাবো না।
এই মাছি বসে গেল।
মাছই তো বসবেই,
হাঁড়ি দিয়ে যাবো দাদা? নিচে হাঁড়িটা দিয়ে যাবো?
দিয়ে দাও,
রস দিয়ে দেবে।
দিয়ে দাও, হাঁড়িতে দিয়ে দাও, দিয়ে দাও।
হাঁড়ি দেবো কটা?
খুশ 20টা।
20টা। 20টা দিয়ে দেন দাদা। হাঁড়ি দেবো 10টা টাকা দেবেন।
আরে নেবে তা কি আছে, হাঁড়িটা রেখে দেবো, তাই ভাত করে খেয়ে নেবো পরে।
হাঁড়িতে না না, ওরকম কোনো ব্যাপার নেই দাদা। আমাদের 3 টাকা খরচ আর হাঁড়ির দাম 23 টাকা।
ঠিক আছে, গুড।
ঠিক আছে, হাঁড়ি দেবো। এই এগুলো কি ফ্লেভার? এই হলুদগুলো?
কোন হলুদগুলো তুই ফেলে
সবুজটা 10টা দিলাম।
নেবে নাকি হলুদগুলো?
না
আমি ওইটাই বলছি, মিশিয়ে নিতে পারতো, এটা 10টা ওইটা 10টা।
না,
আচ্ছা ঠিক আছে ছাড়ো। আর কি নেবে বলো? বছরে একবারই, বারবার আসবে না কিন্তু। সন্দেশ নেবে কি? সন্দেশগুলো কিন্তু ভালো আছে, দারুণ দারুণ সন্দেশ আছে, দেখেছো? না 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 নিলে যাই না, জিজ্ঞাসা করতে হবে।
এইগুলো কত? না মিষ্টি নিতে হবে না, অলরেডি 100 টাকা 300 টাকার মিষ্টি।
সীতাভোগ এটা মিষ্টি রসগোল্লা 500 টাকার মিষ্টি
তুমি কি 500 টাকার মিষ্টি নিয়ে যাবে নাকি? ঘরেরই লোক,
হলেও আসবে, মাসিরাও তো আসবে, ওরা খাবে না।
মাসি মিষ্টি নিয়ে আসবে।
দাদা বলুন বলুন আমায় বলুন। আচ্ছা পাল্টেছি দাদা, আমায় বলুন বলুন আমায় বলুন, আমি দিচ্ছি।
সকালে কালকে মিষ্টি লাইন করে
মিষ্টির লাইন মানে দারুণ। আর দইটা প্যাক হয়ে গেছে আপাতত, আর রসগোল্লাটা দিচ্ছে। দাদা একটু রস দিয়ে দেবে?
হ্যাঁ রস দেবে, রস দেবে, কোনো অসুবিধা নেই।
আমার শ্বশুর আবার রস খায়, মিষ্টি খায় না। রসটা দিয়ে দেবো, মিষ্টিটা আমরা খেয়ে নেবো।
এটা কি সুন্দর ইয়েটা করেছে দেখা, হাঁড়ি করে
কোনটা? দারুণ সন্দেশগুলো কিন্তু দারুণ দারুণ। হ্যাঁ
না ম্যাঙ্গো তালসাস আছে দাদা।
খাবে কি বলো, পরে আফসোস করবে না বাড়ি গিয়ে।
তুমি খাবে।
হ্যালো।
হুম।